তোমার ব্যাগের ভিতর তুমি জানো না, অন্য মানুষ জানে।
এই যে এই যে এই যে এর মধ্যে কিন্তু ইয়াবা আছে, দেখছেন আপনি সুপারভাইজার?
দেখে মনে হচ্ছে তিনি একজন বড় মাপের কোনো কর্মকর্তা, যাচ্ছেন ডাটে বাটে ভিআইপি গাড়িতে কোনো বিশেষ সফরে।
সুপারভাইজার ভাই, আপনি আসেন, আপনি।
কিন্তু না, তিনি একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। ১০,০০০ পিস ইয়াবা নিয়ে যাত্রী বেশে যাচ্ছিলেন বিক্রির উদ্দেশ্যে, কিন্তু শেষ রক্ষা হয়নি তার। আটক হয়েছেন যশোরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যদের হাতে। যশোরে সোহাগ পরিবহনে অভিযান চালিয়ে এমন একজনকে আটক করা হয়েছে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে ১০,০০০ পিস ইয়াবা।
নামানোর সময়
যাত্রী বেশে থাকা মাদক ব্যবসায়ী মহিবুর রহমান রিমন চট্টগ্রামের সীতাকুণ্ড থানার মাসিজিদ্দা কুমিরা গ্রামের মোহাম্মদ শাহ আলমের ছেলে। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর যশোরের পরিদর্শক নাজমুল হোসেন খান জানান, গোপন সংবাদের ভিত্তিতে শনিবার রাত ৯:৩০টার দিকে যশোর মাগুরা মহাসড়কের মনোহরপুর গ্রামের মেসার্স সিদ্দিক বিশ্বাস ফিলিং স্টেশন এলাকায় সোহাগ পরিবহনের একটি বাস তল্লাশি করা হয়। এ সময় ১০,০০০ পিস ইয়াবা উদ্ধার করা হয়। পরিদর্শক নাজমুল হোসেন খান আরও জানান, ঘটনাস্থলেই রিমনকে আটক করা হয় এবং তার বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, রিমন চট্টগ্রাম থেকে ইয়াবার চালান এনে দেশের বিভিন্ন স্থানে সরবরাহ করতেন। কাজী সাইমা, Ratdin News.
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন ratdinnews.net।